আপনি তিন মাস পদক্ষেপ নেন বরকত বেশি হয়েছে বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস কত বার বললাম রুজি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস প্রত্যেকটা জিনিসে বরকত আছে এই টেবিলটা তো বরকত আছে টেবিল একটা জিনিস এতে বরকত আছে কি আব্দুর রাজাক সাহেব বরকত বুঝতে পারলেন না আপনার দাদার হাতের একটা টেবিল বানানো আছে পঞ্চাশ ষাট বছর থেকে আছেই আপনার বাপ বা আপনি একটা কাল টেবিল বানিয়েছেন টেবিলটা বানিয়ে এখানে রেখেছেন বই শুধুমাত্র মিস্ত্রিটা বের হয়েছে আর উপরে একটা বস্তা ছিল টেবিলের উপরে পড়ে টেবিলটা ভেঙে গেল বুঝাতে পারলাম না তার নাম বরকত ওটা আছে এতে বরকত নেই রজিব ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস আল্লাহ বললেন আল্লাহ এই কাজ আমাকে করতে দাও এই কাজে আমাকে এতে বধ দাও এই কাজ আমার জন্য সহজ করে দাও তিনটা কথা লাগবে বৌরা জজের সাথে আমার দশ লক্ষ টাকার চুক্তি হয়েছে আমার ভাইকে ছেড়ে দিবে আমি দশ লক্ষ টাকা জজের হাতে দিয়ে দিয়েছি আমি এখন শক্তিশালী আমি এখন পারব কিন্তু কাজটা সহজ হয়নি জজ আসছিল রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট হাত ভেঙে গেছে জজ আসলেন না এজলাসে বসলেন না সিদ্ধান্ত হলো না তার মানে কাজ সহজ হলো না টাকা দিয়েছি সক্ষম হয়েছি বসেছেন কাজ সহজ হয়েছে আমার ভাইকে ছেড়েও দিয়েছেন জেল থেকে বের হয়ে গেছে গেট থেকে বের হতে না হতেই আবার আটকা পড়েছে বরকত হলো না বোঝাতে পারেন আল্লাহ নৈ বিভাবে বলছেন আল্লাহ কাজ করতে সক্ষম করো কাজ সহজ করে দাও কাজে বরকত দাও কাজে এই কথা আপনাকে মনে রাখতে হবে অন্তর ক্ষোভ শক্ত আল্লাহর নবী তখন আল্লার আসল বলছেন শোনো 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 আ এমৃত ম আল মিস্কিন দুঃস্থ করে ফকির মিশকিনকে খেতে দাও অম স্যার আসল এতিম এতিমের হাত বোলাও এরিক্যকাল বুক তাহলে অন্তরটা নরম হয়ে যাবে ফকিরকে ভিক্ষা দেওয়া সহজ হবে গয় খারেজি মাদ্রাসা একটু দান চ্যালে সহজে পাঁচ কেজি ধান বের করে দেওয়া যাবে আবার তখন কাজের লোককে বলা যাবে না এই শো ওই চিটা ধানগুলো ধান গুলো আছে আসলে দশ কেজি দিয়ে দিস তো এটা আপনার আর তখন অন্তর থেকে আসবে না কেন উপর থেকে ওটা বন্ধ হয়ে গেছে বুঝাতে পারলাম না মনে হয় অন্তর নরম ভাবে দুই কাজ করলে কি এক আমি বলিনি মোহাম্মদ বলেছে এক ফকির খেতা দাও দই এতিমের মাথায় হাত বলা যেটা আমার মাছ আছে আপনার মাছ আছে বলতেন এতিমের মাথায় হাত দেওয়া আল্লাহ রাসুলের কথা এমনি স্বাভাবিক কথা নয় আলিয়া মাসাকিন ফকির মিসকিনকে খেতে দাও ওর সাথে সদাচরণ করো ফকির মিসকিনকে খেতে দিলে এক সাথে তিনটে নাকি হবে তিনটে জটিল এক কাল মুজাহিদ যুদ্ধ করলে যে নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে সে নেকি হবে দুই অল কায়েম রাতে তাহাজ্জুদ পড়লে যে নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে সে নাকি হবে দিন ও নিয়মিত নফল রোজা থাকলে যে নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে সেই নেকি হবে প্রত্যেকটার বিনিময়ে ভিন্ন ভিন্ন জান্নাত মুজাহিদ জান্নাতে চলে গেছে রাতে তাহাজ্জুদ পড়ে জান্নাতে চলে গেছে মানুষ যখন গমিয়ে দামি জান্নাত তিন নফল সিয়াম নফল রোজা দামি জিনিস ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো শ্যাম রোজা তাহলে তিনটারে ভিন্ন ভিন্ন মর্যাদা জান্নাত এবার একসাথে তিনটার নেকি পাবো কি করলে ফকির মিসকিনকে খেতে দিলে ভোলেও কোনো দিন রাগ করবেন না মেজাজ তো আপনার খুব কড়া দরজায় ফকির বসে আছে মোটর সাইকেল নিয়ে ঢুকছিলেন জায়গা একটু কম শরত শরত ভিড় জমাই এখানে দুপুরের টাইমে খাওয়ার টাইমে জামিলা পাকাচ্ছে এই কথা যদি আপনার মা শুনে নেয় তাহলে বলবে থাকবে থাকবে তোর বিরক্ত হোক ওকে একটু খেতে দিলি চলে যাবে আপনি বলছেন এভাবে আর আপনার মা বলছে এভাবে কি পড়াশোনা শিখলেন কোনটা হলো এটা খালি চিল্লা চিল্লি করলে হবে উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে হবে ভুলেও কোনোদিন ফকির মিসকিনের উপরে রাগ করবেন না যতবার চাচ্ছে চা আর মরুব্যা আপনাকে বলছি স্ত্রীকে বলে দিয়ে খুচরা টাকা নিয়ে বের হতে হবে বাড়ি থেকে পঞ্চাশটা একশোটা দুশোটা যত ফকির মিসকিন আসবে দশটা করে দিবেন পাঁচটা টাকা করে দিবেন প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে বের হবেন কেন আপনি বলেন মাপ করো কেন বলবেন মাপ কর কি অসুবিধা এত মাফ করো বলবেন কেন সে যে হোক যে ভিক্ষা চাচ্ছে অভিক্ত সারে হোক ঘোড়ায় চড়ে আসুক না কেন চাইলে দিবেন যখন নিজে থেকে কাউকে দিতে যাবেন খেতে দিবেন তখন দেখতে হবে পরহেজগার কিনা বুঝাতে পারলাম না কথা যে খেতে চেয়েছে ও পরহেজগার কিনা এটা দেখার সুযোগ নাই কিন্তু আপনি নিজে থেকে যাকে খেতে দিবেন দাওয়াত দিয়ে তাকে কেমন হতে হবে পরহেজগার আল্লাহ রাসূল বলেছেন লা তুম তমা কিল্লা তাকিয়াহ ছাড়া তোমার খাদ্য যেন না খায় কেউ ফাঁস একজন তোমার খাদ্য না খায় আর অভিখারক ও হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ খ্রিস্টান হোক চামার হোক ডম হোক মুচি হোক মেথর হোক মদ খায় ও আপনার কাছে খেতে চেয়েছে আপনি সহযোগিতা করুন দেখিয়েছে যে সহযোগিতা করেন নিজে থেকে যখন আপনি খাবার দিবেন তখন আপনি পরহেজগার খুঁজবেন নইলে রাসূলকে অমান্য করা হবে সম্মানিত دینی ভাই বোন ওলিইয়াতাল মাসাকিন ও জারিল কুরবা প্রতিবেশীর সাথে সদাচরণ করো ও জারিল جنوب দূর প্রতিবেশীর সাথে সদাচরণ করো প্রতিবেশী সংক্ষিপ্ত এই কথাই ছিল লম্বা এরপরে কারণ বসতো সংক্ষিপ্ত করতে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ হে ওয়ায়ত খলো আল্লাহর কসমও জান্নাতে যাবে না আল্লাহ হে ওয়ায়ত খলো আল্লাহর জান্নাতে যাবে না আল্লাহ হে ওয়ায়ত খলো আল্লাহর কসমও জান্নাতে যাবে না কিলা বানিয়ে রাসূলুল্লাহ কে জান্নাতে যাবে না সেটা তো বলবেন যাবে না কে আপনি যে বলছেন আল্লাহর কসম যাবে না আল্লাহর কসম যাবে না আল্লাহর কসম যাবে না কে যাবে না তখন আল্লাহ রসুল বলছেন মানলা যা মান যার ও বাবা এ কাহু যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না বোখারি মুসলিম বুঝাতে পারেনি প্রতিবেশীর কাছে টিকা থাকাই খুব কঠিন আমার খারাপটা বলাই তার কাজ আমি ঢাকায় আছি আপনি ঢাকায় আছেন তা আপনি বলছেন আম্মা এক কাজ করেন তো আম্মা ওই যে আমাদের পাড়ার পাশে যে চাচি ছিল না ওই চাচিকে পাঁচশোটা টাকা দিয়ে তো তখন আপনার মা বলছেন করেছিস কি সব সময় তোর বদনাম করে ওকে টাকা দিবি ওকে দিতে হবে ভাষাতে বলে শত্রুকে বড় পিড়ে বসতে দিতে হয় এই ভাষা বুঝেন কি না যাক ভাষা বোঝানোর দরকার নাই প্রতিবেশীকে খারাপ লাগছে এ কথাই ঠিক পরেও তাকে সহযোগিতা করতে হবে খেতে দিতে হবে এ কথাই ঠিক তার নাম প্রতিবেশী

জিব্রাইল যখনই আসেন তখনই বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন জিব্রাইল যখনই আসেন তখনই আমাকে বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন জিবরাইল যখনই আসেন তখনই বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন জানান তো আমি মনে করলাম বলার কারণে মনে করলাম এত বলতে লাগলেন বলার কারণে মনে হচ্ছে সয়র সৌর কখন এসে বলবেন যে জমি দিয়ে দিতে হবে ভাগ দিতে হবে বাক্য বুঝা গেল না মানে জিব্রাইল এত বলাতে মনে হচ্ছে যে কখন এসে জিব্রাইল আমাকে বলবেন যে প্রতিবেশী কি দিতে হবে জমির ভাগ দিয়ে দিতে হবে জমির ভাব তো আমার ভাই পাবে জমির ভাব তো আমার বোন পাবে জানিনে বাপ মরার পরে আপনাদের এলাকাতে জমি ভাগ দেরি হয় নাকি বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শুনে না ওরা কান আছে শোনে না ওলা একা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো ভালো হাজার তার চেয়ে খারাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ মানুষ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কে তোমার বাপ আব্দুল রাজিক সাহেব খুব সম্মান করে এভাবে কষ্ট দিয়ে না দুঃখিত আমি তোমাকে কষ্ট দিতে চাইনি তোমার দাদা মারা দশ বছর হলো তোমার বাপ জমি পাবে সকালে আর তোমার ফুফু জমি পাবে বিকালে এরকম না একসাথেই পাবে তো দশ বছর হলো তোমার বাপ এখনো দেয়নি তোমার বাপকে যদি কুকুর ছেড়ে রেখেছে আমি খারাপ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দিব না তিরিশ বছর থেকে বলছি আজকে বললাম কোন শরমে তোমার বাপ জমি রেখেছে তার ভিত্তি কি মাটি দিয়ে এসে জমি ভাগ করতে হবে তারপরে কোনো কথা মাটি দিয়ে এসে জমি ভাগ করতে হবে তারপরে কোনো কথা বলছে আমাদের ভাই বোনের কোনো গন্ডগোল নেই সে কথা পরে জমি ভাগ হয়ে যাওয়ার পরে গন্ডগোল না হওয়া পরে এইটা যদি গাইবান্ধা রংপুরের কাছাকাছি বগড়া জয়পুর হাট হয় তাহলে তার মানে হলো যে যদি বোন এসে জমি চাই তাহলে ওকে বলতে হবে তুই আর জীবনে বাড়িতে আসবি না তার নাম ভাই বোন আপনি জমি খাচ্ছেন কিসের ভিত্তিতে কেন আপনি খাচ্ছেন এক সন্ধ্যা টান খাওয়ার প্রমাণ দিতে হবে এক সন্ধ্যা আপনি খাবেন আপনার বোনকে বাদ দিয়ে আপনার বাপের জমি প্রমাণ হয়ে গেলে আমি আপনারা দেখবেন এইসব জাতির সামনে কথা বলবো না এক সন্ধ্যা আপনার খাওয়ার প্রমাণ কি আপনি হলেন বাপের বেটা আরো হলো বাপের বেটি পার্থক্যটা বের করেন আপনি কোথায় দেরি হলো কেন এটাই কুসংস্কার এটাই নোংরা ঘন্টায় জমি ভাগ করে দিতে হবে মাটি দিয়ে আগে জমি ভাগ করতে হবে তারপরে খাওয়া অর্থ সম্পদ ভাগ করতে হবে আপনি আপোষ করতে পারেন বোনেরাকে বলতে পারেন যে আপা এটা তো আমরা বাপের ভিটাতে বাড়ি বাস করে আছি এখানে আপনাদেরকে দিলে তো আমাদের বসবাসে অসুবিধা হবে তো দেখেন অন্য জায়গাতে এর পরিবর্তে আপনারা নেন তখন একটা বুঝ ভাই বনমিলা হবে সেটা ভিন্ন জিনিস ভাই বোনের আপস ভিন্ন জিনিস কোনোদিনই সে আসতে পাবে না জমির কথা বললেই সে খেপে যায় ই আবার কোন আচরণ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওরা একে কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগলের মতো বালুয়ার বং তার চেয়ে খারাপ এ কথা আমি বলিনি কথা আল্লাহ বলছে সম্মানিত তিনি ভাই বোন আবহাওয়া নানা জিয়াম্লাহ তালা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলি ওসাল্লাম বলেছেন আহু বল খাসমিনিয়ামল কেমা জারা আন বিচারের মাঠে প্রথম দুইজনের বিচার হবে ছিল দুই প্রতিবেশী আর রয়েছে খামেন খামেন আমরা আপনার মুখে একাধিক দিন বক্তব্য শুনেছি তাতে প্রথম বিচার হবে নামাজেরে সলাতের আর আপনি আজকে বলছেন প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর বুঝাতে পারলাম না একটু বুঝিয়ে বলবেন কি হ্যাঁ আল্লাহর হকে প্রথম বিচার হবে সলাতের নামাজের আর মানুষের যে পরস্পর একটা হক অধিকার আছে এই হক অধিকারের বিচার মাঠে প্রথম বিচার হবে কিসের দুই প্রতিবেশীর এটা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন রাসুল সাল্লাহ আলি আসালাম বলেন একজন লোক এসে বলছে আল্লাহর নবী আমি কি দিয়ে বুঝবো আমি ভালো মানুষ আমি কি দিয়ে বুঝবো আমি খারাপ মানুষ আল্লাহর নবী আমি কি দিয়ে বুঝবো আমি ভালো মানুষ আমি কি দিয়ে বুঝবো আমি খারাপ মানুষ তখন আল্লাহ রসুল উত্তর দিচ্ছেন দেখেন এই ছেলে কি করছো এদিকে খেয়াল করো উত্তর এই যা স্বামী জিরে না কে কুলো আসন্তা ফাঁকা আসন্তা যখন তুমি তোমার প্রতিবেশী থেকে শুনলে তুমি ভালো তখন তুমি ভালো ওই যে আশা আসাতা ফাকা আসাতা আর যখন তোমার প্রতিবেশী থেকে তুমি শুনবে তুমি খারাপ তখন তুমি খারাপ এবার যদিও স্বাভাবিক গতি পৃথিবীর যা গতি তাতে ভালো মানুষকে প্রতিবেশী খারাপ বলে উল্লেখ করে তবে তা অস্থায়ী আল্লাহ রসুল এইভাবে বললেন প্রতিবেশী যদি তোমাকে ভালো বলে তাহলে তুমি ভালো প্রতিবেশী যদি তোমাকে খারাপ বলে তাহলে তুমি খারাপ রাসুল সাল্লাহ সাল্লাম বলেন আর বল চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার এক ভালো প্রতিবেশী দুই দই সলে ভালো বউ ভালো স্ত্রী তিন আল কাবুল হানি একটা ভালো গাড়ি সাইকেল হলো ভালো হতে হবে উঠার সাথে সাথে চেন পড়ে গেছে এটা ভালো নয় চার আল বাইতুল ওয়াসে প্রশস্ত ঘর অন্তত মেহমান যে ঘরে বসবে সেটা বড় হতে হবে পাঁচজন সাতজন দশজন লোক একসাথে যেন বসে খেতে পারে জীবনে আপনার মেহমান খাওয়াতে লোকই বসে না তো এটা কথা হলো আজ থেকে আপনার স্ত্রীকে বলে দিন আপনার মায়ের স্বভাবে ফিরে যেতে হবে মাঝে মধ্যে এই বাড়িতে মেহমান ফকির মিসকিন খাবে তিন দিন যদি ফকির বাড়িতে না আসে খেতে না চায় তাহলে স্ত্রীকে বলবেন এই শোনো খালেদা শোনো ব্যাপারটা কি আমি বুঝতে পারি না গো উপরে নড়চড় হয়ে গেল নাকি ফকির কেন আসে না ফকির কেন কেউ খেতে চায় না এর দাম আছে আপনাকে যদি আমি বুঝাতে না পারি অক্ষম ফকিরকে অনিহা করতে হবে না খেতে দিতে শিখতে হবে এই কথাই ঠিক রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন রাসুল সাল্লামকে বলা হলো আল্লাহ নবীন ফুলান তুজ করবিন কসরাতে সোলাতে হা শ্রেমে হা সাদা কাতে হা গাই না তুজি জিরে না মিলে সনে হা আল্লাহর নবী অমুক মহিলার ব্যাপারে বলা হচ্ছে ও বেশি বেশি সলাত আদায় করে এক দুই বেশি বেশি শ্যাম পালন করে নফল রোজা দুই তিন বেশি বেশি দান খায়রাত করে তবে জিভা দিয়ে মানুষকে কষ্ট দেয় ও মুখ দিয়ে মানুষকে কষ্ট দেয় আল্লাহ রসুল বলেন হে ফিন্নার ও জাহান নামে যাবে উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন হাঁটছেন কেন কথা শেষ হয়েছে আমি তো শেষে চলে এসেছি আপনার কথা বুঝে আসে না গ্রামে বসবাস করেন যায়ের সাথে বসবাস করেন জীবনে কোনোদিন মুখ খুলবেন না প্রতিবেশীর ছাগলে সিম গাছ কেটে খেয়েছে এই কথাই ঠিক প্রতিবেশীর ছাগলে আপনার গাছপাতা নষ্ট করেছে এই কথাই ঠিক প্রতিবেশীর গরু ছুটে গিয়ে আপনার জমিতে ধান খেয়েছে এই কথাই ঠিক সিম গাছে সিম ধরে ধরে এই সিম গাছ প্রতিবেশীর ছাগলে কেটে দিয়েছে এটা সহ্য করা কঠিন এ কথাই ঠিক পরেও মুখ খুলবেন না আল্লাহ নবী বলছেন তাহাজ্জুদ পড়ে জান্নাত হবে না দান খায়রাত করে ইবাদতই জগতের সবচেয়ে দামি শক্তিশালী মন খারাপ হলে দুই মারবেন কিন্তু তালাক শব্দ যেন ব্যবহার করেন না তো হাতছাড়া হয়ে গেল না তালাক শব্দ ব্যবহার করবেন না আদিল দায়নি ইহসানাও আবেদিন কুরবা নিকো ঠাতি সাথে সদাচরণ করো নিকট আত্মীয়কে আত্মীয় কিন্তু নিজ ভাই বিহাই সাহেব আত্মীয় তবে দূর থেকে এসেছে ও নিকট আত্মীয় না নিকট আত্মীয় নিজ ভাই ভাই কিন্তু ভিন্ন সদস্য চাপায় না বলে ভাই ভাই ঠাই ঠাই দেখেন আপনারা দুই হাত নিত না ইনকাম করেন আপনার বউ নিয়ে খান আপনার ভাই ইনকাম করে তার বউ নিয়ে খাই কই দুইজনের টাকা দিয়ে খুব কমই হয় কিছু কুরবানি তাও ভাগের টাকা দিয়ে বলছে তোমার আর আমার দুইটা মিলে আর আব্বার মিলে মিলে একটা পৃথিবীতে সবচেয়ে হচ্ছে ভাই যার সাথে টিকে থাকা খুবই কঠিন আমার চোখের সামনে আমি দেখেছি দুই ভাই গন্ডগোল লেগেছে খুব গন্ডগোল গন্ডগোল লেগে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে এর নাম ভাই এর সাথে টিকা থাকা খুব কঠিন আপনার বড় ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে কথাই ঠিক ভুল আপনার বড় ভাই আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে এ কথাই ঠিক এটাই নীতি আপনি মনে কিছু নিয়েন না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার ভাইয়ের হাত ধরে ক্ষমা নিবেন এটাই জরুরি নাহলে অযথা ইবাদত করছেন কিছু হয় না রাগারাগি করে এভাবে চলে কোনো লাভ নেই যার জন্য আমি দিনী বোনদেরকে বলি যে স্বামীর সাথে গন্ডগোল হয়েছে না হয় তো স্বামীর সাথে কথা বলেন না এক গিলাস পানি নিয়ে যে সামনে এভাবে করে রেখে চলে যাচ্ছেন এভাবে তো এ কবুল হবে না আমি আপনাকে এই স্বামীর সাথে থাকতে বাধ্য করিনি তবে আমি অনুরোধ করছি থাকেন কেননা পৃথিবীর অবস্থা করে ওটা ভালো নয় এই স্বামীকে ছেড়ে দিয়ে আরেকজন ধরলে সেটা যে ভালো হবে এটা নিশ্চয়তা কি আছে বুঝলাম আপনাকে গালি দেয় আপনার স্বামী মুখ খারাপ গালি দেয় কথাই ঠিক আপনার স্বামীর আচরণ খারাপ মারে কথাই কোথায় ঠিক এরপরে আমি অনুরোধ করছি আমি আপনার দিনী ভাই আপনার দিনী ভাই হিসাবে আপনি আমি বলছি আপনার স্বামীকে মেনে চলেন জান্নাত হবে মহিলাদের জন্য জান্নাত সহজ যদি চ আল্লাহর নবী জাহান্নাম নাম দেখছেন আর বলছেন যে আমি বেশিরভাগ মানুষ জাহান নামে দেখছি নারী জাহান্নাম নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী এর পরে আল্লাহ নবী বলছেন নারীদের জান্নাতে যাওয়া সহজ চারটা কাজ করলে নারীরা জান্নাতে চলে যাবে পৃথিবীতে এমন কোন চারটা কাজ নেই যে কাজ পুরুষ করলে জান্নাতে চলে যাবে এরকম কোন কাজ চারটা পৃথিবীতে নেই মহিলারা যদি চারটা কাজ করে তাহলে জান্নাতে চলে যাবে এক পঁচাত্তর এক কথা বলছো কেন তোমাকে কখন থেকে চুপ থাকতে বলছি আপনি একজন মহিলা মানুষ কথা বলেন কেন মুখ বন্ধ করেন মুখ বন্ধ করেন আপনি কথা বলছেন কেন কেউ যদি আপনার গায়ে আঘাত করে তবে আপনি কথা বলবেন না একবারে মুখ বন্ধ করে থাকেন মহিলারা চারটা কাজ করলে জাননাতে চলে যাবে এক পাঁচ ওয়াক্ত সলাপ নামাজ দুই রমজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা এ দেখেন চার জেনায় লিপ্ত না হওয়া তো কোন নারীর যদি জেনা ঘটে যায় তাহলে রাসূল সাল্লাম বলেন আল্লাহ তাআলা বলেন আনা লাফসানিল হাওয়া ফাইল জান্নাতাহিয়াল মাওত কোন মহিলা যদি অশ্লীল কাজ থেকে মিজেকে ঠেকিয়ে দিতে পারে আজ থেকে আর অশ্লীল কাজে লিপ্ত হব না এই বলে যদি কোনো পুরুষ নারী নিজেকে ঠেকিয়ে দিতে পারে আর করবে না তাহলে আল্লাহ বলছেন আমি তাকে জান্নাতুল মাওয়া দিলাম তা আপনার হয়েছে ভুল হয়েছে আপনি বন্ধ করেন চারটা কাজ করলে আপনার জন্য জান্নাত সহজ এক পাঁচাত সলাত দুই রামজান মাসে রোজা শ্যাম তিন স্বামীকে মেনে চলা চার জেনা লিপ্ত না হওয়া জান্নাতের শব্দ রোজা খোলা এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন আমি বলিনি তো এই কথাটা কেন আসলো যে আপনারা দুই যা বা পাঁচ যা ঘটনা কিন্তু বড় যায়ের ঘটেছে তার কারণে গন্ডগোল হয়েছে আপনি ছোট আপনি আপনার জায়ের হাত ধরে ক্ষমা চাইবেন যে আপা ভুলেছে আমাকে মাফ করেন এটা সহজ হবে ও আপনার বড় যাও ও আগে এসেছে বাড়িতে ও আপনার কাছে হাত ধরে ক্ষমা নিতে কষ্ট পায় লজ্জা পায় কথা বুঝাতে পারি না মনে হয় আপনার জন্য এটা সহজ আপনি কেন এভাবে বলতে চাচ্ছেন ভুল কি আমি করেছি নাকি আমি মারামারি করেছি না আমি গালি দিয়েছি কিনা হ্যাঁ বুঝলাম ভুল আপনার বড় যাই করেছে এ কথাই ঠিক কিন্তু আপনার জন্য আগে যেতে হবে আগে যাওয়া উচিত এ কথাও ঠিক তো আপনারা ভাই ভাইকে অনুরোধ করছি চব্বিশ ঘন্টা পার হয় না রাত পার হয় না যেন উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বন আপনার রাত পার হয় না যেন আপনি আপনার বড় যায়ের হাত ধরে ক্ষমা নিয়ে নেবেন যা হয়েছে হয়েছে এখন থেকে ভালো অবস্থায় এবাদত করতে হবে মরণ আসলো কি আসলো এই যে কা কালকে দেখেছিলেন আজকে আর নেই মরণ তো একবার অল্প সময়ের জন্য এইভাবে মন কষাকষি করে চলে কি হবে দিল কুরবা নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো ভাই ভাই ওয়াল এতিমের সাথে ভালো আচরণ করো এতে লালন পালন যারা করে তাদের বিষয়ে যাদের ভাই মারা গেছে ভাতিজা ভাতিজি আছে তাদের ব্যাপার তারাই বেশি বিপদে ভাই মারা গেছে ভাতিজা ভাতিজি আছে প্রতারণা দিয়ে জমি দখল করে নিন না সব সময় খোঁজ রাখতে হবে তাদের আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি এয়াতিমের দেখাশোনা করে তাহলে সে ব্যক্তি আর আমি জান্নাতে এভাবে থাকবো তর্জনী এবং মধ্যমা আঙ্গুলকে তিনি জমা করলেন অ ফাররাকা বায় না হোমা দুইটার মধ্যে একটু ফাঁকা করলেন দেখো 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 অ্যাতিমের যে লালন পালন করে সে ব্যক্তি আর আমি জান্নাতে এভাবে থাকব। তর্জনী মধ্যমায় দুটি আঙ্গুল দিয়ে ইশারা করলেন মধ্যে একটু ফাঁকা রাখলেন এখানে আরেকটা কথা আছে আল্লাহ নবী বলছেন কেউ যদি দুইটা বেটির লালন পালন করে মেয়ের শিক্ষা দীক্ষা দেয় দিয়ে বাপ হয়ে তাহলে আমি বাপ জান্নাতে একসাথে থাকবো তখন আঙ্গুল দুটি দেখালেন তখন জমা করে দিয়েছে মেয়ের লালন পালনের দাম বেশি দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে জান্নাত হবে কথা মোহাম্মদ সালাহাম বলেননি পড়াতে হবে আপনি তাই পড়াচ্ছেন জন্ম দিয়েছেন পড়াবেন আপনি বাধ্য এর বিনিময়ে জান্নাত হবে এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন বড় ওকে লাঠি দিয়ে পিটাতে হবে এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কিন্তু দুইটা মেয়ে লালন পালন করেন তখন বিনিময় জান্নাত তখন আঙ্গুল দুটি আল্লাহর রসুল কিভাবে দেখালেন বলেন তো মনে থাকবে না মনে হয় তখন জমা হয়েছিল আর যখন দেখাচ্ছিলেন এতিন আলাইকুম আর যখন দেখাচ্ছিলেন এতিম তখন একটু ফাঁকা করেছিলেন ফলে ত্রামায় এতিমের লালন পালন আনারস রাজিয়াল্লাহ তালান বলেন জাহ রাজুল আল্লাহ বি এ সাল্লাল্লাহ হলে সাকা কালবাহু কাসোয়াতা আল্লাহ নবীর নিকটে একটা লোক আছে বলে আল্লাহ নবী আমার অন্তটা খুব শক্ত মানুষ টাকা পয়সা চাইলে দিতে পারি না ক্রিমপোটা চেপে ধরে ভেতরে কোনো ময়া মহব্বত বোঝা যায় না এইখানে আর একটা বাক্য বলে রাখছি যেটা আরো দু একদিন বলেছি মনে আছে এই ছেলে শোনো তোমাকে বলছি আজ থেকে বাড়িতে বের হলে তুমি তোমার মাকে বলে দিও আম্মা কিছু খুচরা টাকা আমার পকেটে দিবেন পাঁচ দশ টাকা বিশ টাকা ফকির ভিক্ষা চাইলে আমি যেন বের করে দিতে পারি ফকির ভিক্ষা চাই তখন আমার পকেটে পাঁচশো টাকা নোট থাকে আমি তখন বলি আমাকে মাফ করো আমি ফকিরের কাছে কত ক্ষমা চাইবো মা আপনি আমাকে কিছু খুচরা টাকা দিয়ে তার আপনাকে বলছি স্ত্রীকে বলে দিয়েন তার স্বভাব পরিবর্তন করতে হবে স্ত্রীর স্বভাব হতে হবে আপনার মায়ের মতো আপনার মা ষোলো জন মানুষের ভাত রান্না করতে কোনো দিন ভালো মনে করেনি আপনারা ছিলেন দশ ভাই বোন বাড়িতে ছিল দুজন কিষাণ কামলা জন। তারপরে আপনার বাপ মা চোদ্দ জন আপনার বাপের অভ্যাস ছিল মসজিদ থেকে ফকির ফকির ধরে ধরে আনা রাতে মানুষের ভাত রান্না করতেন আপনার মা ঢেঁকিতে ধান ভেঙে কোনোদিন ভারী হয়নি আপনার স্ত্রী যেখানে ভাত রান্না করে সেখানে শোকে সবকিছু আছে ফিরিজে রাত দশটা এগারোটার সময় আমাকে নিয়ে গেছেন গিয়ে বলছেন খালেদা উঠো মেহমান আছে তখন আপনার স্ত্রী মাক সিট কিনে দেবো ঝাঁ বাজার থেকে মেহমানকে খাওয়াই নিয়ে আসনি এখন বিরক্ত করো এই কণ্ঠ যদি আপনার মা শুনতে পায় আশি বছর বয়স ঘরে শুয়ে আছে ওইদিকে তাড়াহুড়া করে আপনার মা উঠে আসবেন এসে বলবেন থাকবে না থাকবে না বউ মাকে উঠেছে না বেটা আমি ঠিক করে দিছি এই কথা আপনার মা বলতে পারে আপনার বউ নাক সিটকে নিয়ে দেয় আমি বউকে তালাক দিতে বলিনি তবে বউ স্বভাব পরিবর্তনের জন্য অনুরোধ জানিয়েছি চেষ্টা করেন কোন সময় দেড়শো চাউল রান্না করবেন আপনার মা তিন তিন কেজি চাউল রান্না করে দেন আপনারা খেতেন মেহমান খেত ফকির ফকির নি খেত রাতে গরুতে খেত আপনি দেড়শো চাউল রান্না করেছেন আমি মেহমান গেছি দুপুরের সময় তখন আপনার স্ত্রী বলছে যা রান্না করেছি তা তো মেহমানকে দিলে শেষ হয়ে যায় শেষ হয়ে যায় কি করবে চানাচুর বিস্কুট দেবি দেখে দাবি দেখে তো এই স্ত্রীর নীতি স্বভাব পরিবর্তন করতে হবে আপনার স্ত্রীর কারণে আপনার বাপের স্বভাব আপনি গ্রহণ করতে পারেননি আপনার বাপ যখন এসার সলা আদায় করে মসজিদ থেকে বের হতেন তখন মসজিদ থেকে বের হওয়ার সময় ডান দিকে বাম দিকে লক্ষ্য করতেন মুরব্বী বাড়ি কোথায় বাড়ি ফরিদপুর ভাঙা খেয়েছেন কি জি না চলেন আমার সাথে আজকে আপনি নিয়ে যান আপনার স্ত্রী যদি নাক সিটকে নিয়ে ধমক দেয় তো কালকে নিয়ে যেতে পারবেন না তখন আর খোঁজি নেবেন না যে ওইকে যার জন্য মায়ের স্বভাবে আপনার স্ত্রীকে ফিরে যেতে হবে আপনাকে ফিরে যেতে হবে বাপের স্বভাবে মানুষকে খাদ্য দেওয়া শিখতে হবে আপনি কেন এই কথা বললেন আপনার স্ত্রী কেন ভারী মনে করে হ্যাঁ তোমার ভাগ্নি আছে তোমার না আছে তোমার বোন আছে তোমার বাপের আত্মীয় স্বজন আছে তোমার বাপের বন্ধু আছে এতগুলো ঝামেলা পাকাতে পারবো না এই কথা আপনার স্ত্রী কেন বলে আজকে বলে দিয়ে শোনো তুমি আমার স্ত্রী তোমাকে আমি অন্তর থেকে ভালোবাসি আমি একাই আমার রুজি খাচ্ছিলাম আমার হাত দিয়ে আল্লাহ আমাকে শুধু রুজি দিচ্ছিলো তুমি এসেছ আমার হাত দিয়ে আল্লাহ রুজি দেয় দুইজনকে তোমাকে আমাকে আমাদের ছেলে মেয়ে হলো দুইজন এখন আল্লাহ রুজি দিন আমার হাতে চারজনকে আমার ভাগ্নি আসে আমার হাত দিয়ে রুজি দিবেন পাঁচজনকে আমার ভাইনা আসে রুজি দিবেন ছয় জনকে আমার বোন আছে রুজি দেবেন সাতজনকে আমার ভগ্নিপতি আছে রুজি দিবেন আটজনকে আমার বাপের একজন বন্ধু এসেছেন রুজি দিবেন নয় জনকে সব রুজি আল্লাহ আমার হাত দিয়ে দিবেন বলো তুমি রুজি আল্লাহ বাড়ালেন না কমালেন তুমি কেন নিয়ে যাবা সংকীর্ণতায় তুমি যাবা কেন তোমার মাথায় কত টেনশন রুজি আল্লাহ দিবেন তুমি আজকে বলে দিবে আম্মা চিন্তা করবেন না আপনাকে পৃথক করতে হবে না আপনি আমার কাছে খাবেন আপা আমার কাছে খাবে বোন আমার কাছে খাবে ভাগনা আমার কাছে খাবে ভাগ আমার কাছে খাবে ভাই আমার কাছে খাবে আমার বাপের যত আত্মীয় স্বজন আছে সব আমার কাছে খাবে চিন্তা করবেন না আল্লাহ ব্যবস্থা করে দিবে